এখন থেকে কোনো ধরনের শিরক, বিদাত, কুফর, ভণ্ডামি যদি বিশ্ব জাকের মঞ্জিল হয়, দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিও হইল আমাদের সকলের সুপরিচিত হযরত মাওলানা আলাউদ্দিন জিহাদি সাহেব সম্পর্কে।
আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী।
আপনারা ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখা।
এ ব্যাপারে আমি অতীতে যত কথা বলেছি সেই কথাগুলি অটোমেটিক আমি এক্সপান্স করে দিয়েছি।
বিগত দিনে তাই দেখা গেছে আটরশির দরবারও তাই জড়িত আসলা এবং আটরশির দরবারও তাই সবসময় যাওয়া আওয়া কর্তা, সময়ে সময়ে আটরশির দরবারও তাই গিয়া নসিহত পেশ কর্তা এবং আটরশির দরবারও তাই পুরাপুরি জড়িত আসলা। কিন্তু বিগত দুই দিন আগে দেখা গেছে তাই নাই একটা স্বীকৃতি দিছেন যে আটরশির দরবারও শিরিক কুফর বেদাত সম্পর্কে যদি কেউ করিয়া থাকে তাহলে তানে আর কেউ প্রশ্ন করতা না। আর তাইন যত বক্তব্য দিয়া আসলা বিগত দিনে তাইন সব বর্জন করে লইছেন, আর তানোর ভবিষ্যতে আর আটরশি দরবারের লগে তানোর কোনো সম্পর্ক থাকতো নাই। তার বক্তব্য তাকে ওখান বুঝাইতে চাইছেন যে আটরশির দরবারও শিরিক বেদাত কুফর এই সমস্ত কাজ কারবার চলে, এর লাগি তাইন বর্তমানে এই আটরশির দরবার তাইন ত্যাগ করছেন। আপনার মাথাত ইসলামর জ্ঞান কম নাই, কিন্তু এত জ্ঞান থাকা সত্ত্বেও যে আপনি গিয়ে এই জায়গাত আটরশির দরবারে জড়িত হইয়া যে আপনি ওয়াজ নসিহত করছেন এবং তারার লগে তাল মিলাইয়া সবসময় চলাফেরা করছেন, এখানে মানুষের অনেক আফসোস লাগছে যে আপনি একজন আলিম হইয়া ইসলামর জ্ঞান থাকা সত্ত্বে আপনি গিয়া অন কিতা করছেন যে শিরিক কুফর বেদাতের সাথে জড়িত হইয়া যে আপনি গিয়া ও শিরিক কুফুর বেদাত যেন চলের ও জায়গাত গিয়া আপনি তারার লগে তাল মিলাইয়া আপনি বিগত দিনও বক্তব্য দিয়া আইছেন, এর লাগি সব মানুষেরও আফসোস লাগছে। এর লাগিয়া আপনি এই দলরে ত্যাগ করছেন এবং আরও যত বন্ডামির মধ্যে শিরিকের মধ্যে কুফরের মধ্যে যারা জড়িত আছেন আল্লাহ পাক রব্বুল আলমিনে সারার যেন ফিরিয়া হওয়ার তৌফিক দান করেন এবং সারার যেন সঠিক সমজ দান করেন। কারণ এটা আমরা আম মানুষে দেখছি যে ভিডিওর মধ্যে এই আটরশির দরবারও যে লাকড়িরে শ্রদ্ধা করা হয়, পালংরে শ্রদ্ধা করা হয়, চেয়ার খালি রাখা হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া বহার লাগিয়া বিভিন্ন ধরনের শিরিক কুফর যে ভিডিওর মাধ্যমে দেখা গেছে, তাহলে এই জায়গার মধ্যে সরাসরি কতটুক যে শিরিক বেদাত চলের এর লাগে আপনি যে ফিরিয়ে আইছেন আল্লাহ পাক রাব্বুল আলামিনের লাখ লাখ শুক্রিয়া এবং আপনার অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক মুবারকবাদ জানাই। এখন আপনারা তানোর ভিডিওটা দেখিলে কোয়া।
কেন তাদের কাছে এত নিন্দিত, তারা আমাকে সহ্য করতে পারে না কেন? দরবার শরীফে, রওজা শরীফে অহরহ সেজদা হতো, মাজার শরীফে অহরহ সেজদা হতো। আলেম সমাজ নিয়ে, জাকেরদের একটা মহল নিয়ে আমি তাদেরকে এটা বোঝাতে চেষ্টা করেছি যে সেজদা আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না, কারণ আমার পীর কেবলাজান হুজুর নিষেধ করে গেছেন। সেই নিরিখে মাজার শরীফে সেজদা অনেকটাই বন্ধ হয়েছে। তারপরেও যারা সেজদা দেওয়ার পক্ষের লোক, তারা আমাকে এবং কিছু আলেমদেরকে তারা দুই চোখে পছন্দ করে না। জিকিরের ব্যাপারে বিকৃত আওয়াজে, আপনারা নিশ্চয়ই কিছু ক্যাসেটও শুনে থাকবেন, কিছু বিকৃত আওয়াজে জিকির করে, যেগুলির প্রতিবাদ বা আমি শালীন ভাষায় তাদের বোঝানোর চেষ্টা করেছি, এইভাবে বিকৃত আওয়াজ নয়, আল্লাহকে আল্লাহ বলেই ডাকতে হবে। আর যারা কালবি জিকির করে অভ্যস্ত তারা কালবি জিকির করবেন, কিন্তু ভরা মজলিসে বিকৃত আওয়াজ দিয়ে না কালবি জিকির না জেহরি জিকির কোনোটাই হয় না, বিকৃত আওয়াজ দিয়ে তরিকতকে প্রশ্নবিদ্ধ করা হয়। এটা আমি বুঝাই, যার কারণে আমাদের, আমি এবং আমাদের আরো কিছু আলেমদেরকে এই কিছু একটা মহল তারা খুব ঘৃণার নজরে দেখে এবং সমালোচনা, সাধারণ বিষয় বলে সমালোচনা করার চেষ্টা করে। তো আজকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এরকম আরো অনেক বিষয় রয়েছে, অনেক বিষয় রয়েছে। আমি জাস্ট একটা বা দুইটা বললাম আপনাদেরকে। আমি আজকে স্পষ্ট করতে চাই, যাদের সাথে আমার গোটা জীবনটা কাটিয়ে দিলাম, আমার এই বয়সে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার জন্য বাহাস, মুনাজারা, জেহাদি জলসা, জীবনের নিরাপত্তার হুমকি নিয়ে, লাইফ রিস্ক নিয়ে আমি বহু প্রোগ্রাম করেছি। এই জীবনকে বাতিলদের মুখে একা ঢেলে দিয়ে তারপরে আমি জেহাদে ময়দানে গিয়ে আমি বিশ্ব জাকের মঞ্জিলের জন্য যুদ্ধ করেছি, যেটা আপনারা জানেন। কিন্তু এরপরেও দেখেছি এই জাতিটা এত উগ্র, কিয়দাংশ মুরিদান, অল্প কিছু জাকেরান ছাড়া বাকি মুরিদানগুলি এত উগ্র, যারা আলেমদেরকে পারে না গায়ে হাত তুলে, আলেমদেরকে ভাষা দিয়ে বিভিন্নভাবে এত অপমান করে, যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। তো এই জন্য আমি আমার পীর কেবলাজান হুজুরের কদমের সাথে আমার সম্পর্ক ছিল, আছে, থাকবে। আর আজকের এই লাইভের মাধ্যমে আপনাদেরকে বলে দিচ্ছি, তাদের পক্ষে কিছু আলেম আছে, আবুল ফজল মার্কা আকবরী আলেম যারা, আকবরী মোল্লা যারা, ওই মুজাদ্দিদ আলফিসানি রাদিয়াল্লাহু আনহুর জামানায় বাদশাহ আকবরের দরবারও কিছু আলেম ছিল, তাদের পক্ষে এরকম আলেম আছে। আমি স্পষ্ট করে নাম বলে দিতে পারি, কিন্তু নাম বলবো না, ফিতনা হবে। কিছু আছে, এই আলেমগুলি হলো আকবরী আলেম, তাদের পক্ষে দালালি করা আলেম। এগুলি কোরআন হাদিসের একটা লাইন এবারও ঠিক মতো পড়তে পারে না। এর আব্দি হরকত দিয়ে মেশকাত এবং জালালাইনের এবারত পড়বে, ওই হিম্মত হয়নি, কিন্তু নামের আগে মুফতি লেখে, মুফতি লেখে। এগুলি অরিজিনালি তাদের কোনো মুফতি সার্টিফিকেটও নেই। ত্রাণের টাকা চুরি করে খেয়েছে, এগুলি সাক্ষী আমি, আমার সাথে আর অনেক লোক সাক্ষী রয়েছে। সুনামগঞ্জে ত্রাণ দিতে গিয়েছিলাম, ওই সময় লক্ষ লক্ষ টাকা, বেহিসাব টাকা তারা চুরি করে খেয়ে ফেলেছে। আমি হিসাব চাই বিদায় সে আমার আমার প্রতি ক্ষিপ্ত হয়েছে। এই ধরনের কিছু দালাল মার্কা লোক রয়েছে, যারা এই আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সাহাবীর পক্ষেও কথা বলতে চায় না, আবার এই শিয়া যারা আছে তাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের সাথে খুব অঙ্গাঙ্গিভাবে তাদের সম্পর্ক রয়েছে। এখন আমার বক্তব্য ক্লিয়ার, বিশ্ব জাকের মঞ্জিল আমার পীর কেবলাজান হুজুরের দরবার, সেই দরবার শরীফ সম্পর্কে সম্মান, তাজিম, তাকরিম সবসময় আমার ছিল, সবসময় থাকবে ইনশাআল্লাহ। কিন্তু তাদের এই বদ আকীদা, বদ আমল, অনেক ক্ষেত্রে শিরক, কুফর, বিদআত বা যেগুলি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে কোনো সম্পর্ক রাখে না, এই ধরনের কর্মের সাথে বর্তমান যুগে এই ধরনের কর্মের সাথে আমি সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমি নিজেকে বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করছি। তাদের এই ধরনের কোনো কর্মের কারণে আমি কারো কাছে ভবিষ্যতে কোনো জবাবদিহিতা করব না এবং তাদেরকে সংশোধনের জন্য আর বলতে যাব না। তাদের দরবার, তারা যা মনে চায় তা করবে, যা বলার তা বলবে।
আমি আমার অতীত জীবনে তাদের পক্ষে যত কথা বলেছি, যেটা সত্য সেটা সত্য, যেটা মিথ্যা সেটা মিথ্যার জায়গায় থাকবে, কিন্তু তাদের পক্ষে যতগুলি কথা বলেছি সমস্ত কথা আমি এক্সপান্স করে নিলাম। এখন আপনারা যেটা সত্য সেটা সত্য হিসেবে নেবেন, আপনাদের নিজ দায়িত্বে নেবেন, আর যেটা মিথ্যা সেটা আপনারা মিথ্যা হিসেবে বর্জন করবেন, আপনাদের নিজ দায়িত্বে বর্জন করবেন। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ইনশা আল্লাহ আমি এই বাতেল, আমি এদেরকে উগ্রপন্থী মনে করি, এদেরকে হিংস্র মনে করি, এদের সাথে আমার আর কোন সম্পর্ক রাখলাম না। আমি সম্পূর্ণ টোটাল বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ, ওলামা কাউন্সিল, এই সবকিছু থেকে আমি আনুষ্ঠানিকভাবে লাইভে এসে আপনাদের কাছ থেকে আমার ব্যক্তিগত সমস্ত সম্পর্ক তাদের কাছ থেকে এক্সপান্স করে নিলাম, সম্পর্ক ছিন্ন করে দিলাম। এখন থেকে কোনো ধরনের শিরক, বিদাত, কুফর, ভণ্ডামি যদি বিশ্ব জাকের মঞ্জিল হয়, দয়া করে আমাকে কেউ প্রশ্ন করবেন না। আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। এ ব্যাপারে আমি অতীতে যত কথা বলেছি সেই কথাগুলি অটোমেটিক আমি এক্সপান্স করে দিয়েছি।